আমরা যারা এখানে এখন আসছি জুমার নামাজ আদায় করার জন্য, আমরা কি সবাই ফজর নামাজ আজকে আদায় করেছি? আমি যদি হাত তুলতে বলি সবাই হাত উঠবে? যারা ইনশাল্লাহ বলছেন তাদের হাত উঠবে, কিন্তু যারা ফজরের নামাজ আজকে কাজা করছেন তাদের কিন্তু হাত উঠবে না, লজ্জা করে হলে হাত তুলবে। সূরা ফাতিহার, কারণ এটা তো শেষ করা সম্ভব নয়, দিনের পর দিন রাতের পর রাত আলোচনা করতেই থাকতে হবে, করতেই থাকতে হবে, এরপরেও কিন্তু আলোচনা শেষ হবে না। বিশেষ করে সূরা ফাতিহার, সূরা ফাতিহার তাফসীরটা এতই গভীর, এত কথা, লক্ষ লক্ষ কোটি কোটি কথা আল্লাহ পাক এর ভিতর নিহিত রেখেছেন। ফাতিহা দিয়ে যদি শুরু করি, আরও তো সূরা আছে। সূরাতুল ফাতিহা, এই সূরাটা না পড়লে কি নামাজ হবে? যারা বললেন না তাদের বোধহয় হবে। মুসলমান হিসাবে সর্বপ্রথম দায়িত্ব যেটা, এই সূরাটা কিন্তু কারো মুখস্থ করা লাগে না, মানুষের কাছে শুনতে শুনতেই অটোমেটিক কিন্তু মুখস্থ হয়ে যায়। কিন্তু সহি শুদ্ধ এইটা হচ্ছে ভিন্ন জিনিস। কিন্তু সূরা ফাতিহাটা শুনে শুনেই মুখস্থ হয়, কারো কাছে কি শিখতে হয়েছে? আমার তো শিখতে হয় নাই, যদিও হেফজ করছি তখন কিন্তু সূরা ফাতিহা মুখস্থ করতে হয় নাই, সবক দিতে হয় নাই, অটোমেটিকলি হয়ে গেছে। আপনাদেরও হয়েছে না এরকম? এটা আল্লাহর মুজিজা, এটা আল্লাহর নিয়ামত। এমন একটি সূরা, যে সূরাটির মধ্যে ছোট্ট একটি আয়াত আছে, যে আয়াতটি হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটির মধ্যে এই 30 পারা কোরআনুল কারীম নিহিত আছে। হয়তো কথার ওজন বুঝিনি আমরা। 30টা পারার মধ্যে যে 6636টি আয়াত, কয়টা আয়াত? 6636টি আয়াত। আমরা কিন্তু জানি 66টি আয়াত, তাই না? এই 36টা আয়াত হচ্ছে মূল আয়াত, আর বাকি যে আয়াতগুলো হুবহু একই রকমের আয়াত এসেছে, এই জন্য তাফসীর কারকরা কখনো আয়াতগুলোকে ধরে না। কিন্তু আয়াত কোরআনুল কারীমে লিপিবদ্ধ করা হয়েছে 6666টি, কিন্তু আয়াত টোটাল হচ্ছে আপনার কতটি? 6636টি বা 34টি। মনে থাকবে? এই 6636টি আয়াতে কারিমার যে সারাংশ, যে মূল যে চাবিকাঠি, এই মূল চাবিকাঠিটি নিহিত আছে, পরিপূর্ণতা দিয়েছে হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। জোরে সোরে একটু সুবহানাল্লাহ বলা যাবে না? গোটা কোরআনুল কারীমের সারাংশ নির্যাস হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের মধ্যে। আর তাওরাত বলেন, ইনজিল বলেন, জবুর বলেন, এই তিনটি কিতাবের যত কথা নিহিত আছে, প্রত্যেকটি কথা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের মধ্যে নিহিত রয়েছে। বলি আল্লাহু আকবার।
শুধু তাই নয়, কুরআনুল কারীমের সূরা কফ থেকে সূরা নাস পর্যন্ত, কোরআনের কারীমের যতগুলো আয়াত আছে সূরা কফ থেকে সূরা নাস পর্যন্ত, এই আয়াতগুলোর মধ্যে গোটা কোরআন শরীফ আবার ভিতরে আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছেন। এই জন্য সূরা ফাতিহা নিয়ে যদি কেউ কথা বলে, তাফসির করতে যায়, আমার এই ক্ষুদ্র জ্ঞানে এলেম কালাম বলতে আমার কিচ্ছু নাই, তারপরেও যেহেতু তাফসির নিয়ে লেখাপড়া করছি, তাফসির শব্দের অর্থ হচ্ছে মুখ ঢাকনা তুলে দেওয়া। কি করা? তুলে দেওয়া। ভাতের যখন ঢাকনা তুলে দেওয়া হয় তখন কি হয়? বুদবুদ শব্দ হয় না? বলক উঠে না? বলক উঠলে পানি এদিক দিয়ে পড়ে যায়, ওদিক দিয়ে পড়ে, পড়ে না? এই কোরআনুল কারীমের মূল কথা হচ্ছে তাফসির। এই জন্য আল্লাহ বলছে তাফসির, হে নবী আপনি কি করবেন? কোরআনুল কারীমকে তাফসির আকারে মানুষকে বোঝাবেন। সুবহানাল্লাহ বলা যাবে না? মাসালু কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, আল্লাহ বলতেছেন আমি মেসাল দিয়ে দিয়ে কোরআনকে বুঝাইছি, মেসাল দিয়ে, উদাহরণ দিয়ে দিয়ে আল্লাহ পাক কোরআনকে বুঝাইছেন। যদি তাই না বুঝাতেন, হযরত নূহ আলাইহিস সালামের নামে একটা সূরা নাজিল হয় নাই? পিঁপড়ার নামে একটা সূরা আছে না? হাতির নামে একটা সূরা আছে না? ইব্রাহিম আলাইহিস সালামের নামে সূরা আছে না? হজের নামে সূরা আছে না? গাভীর নামে সূরা নাই? আছে কি না? হাতির নামে সূরা আছে, এটা জানেন? মাশাআল্লাহ, সূরা ফিল, হাতির নামেও সূরা আছে। এক হুজুরকে জিজ্ঞেস করছিলাম আমি যে আচ্ছা হুজুর বলেন তো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল এর মানে কি? ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, এই আবাবিল শব্দের অর্থ কি? কয় আবাবিল মানে পাখি। আবাবিল মানে কি পাখি? যারা আলেম আছেন, আবাবিল মানে কি আবাবিল পাখি? আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে। আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। অনেক আলেম ওলামারা আছেন যে অর্থ করতে গেলে পারে বিভিন্নভাবে অর্থ করে। আসলে আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে। হাতি নিয়ে যে আব্রাহাম বাদশা যে কাবা ধ্বংস করার জন্য এসেছিল, তখন আল্লাহ পাক পাখির আকৃতিতে ফেরেশতাদেরকে কি করেছিলেন? ঝাঁকে ঝাঁকে পাঠিয়েছিলেন। এই জন্য বলছে ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল, আমি ঝাঁকে ঝাঁকে কি করেছিলাম? আমার ফেরেশতাদেরকে পাঠিয়েছিলাম। সেখানে কি করা হয়েছিল? যে পাথরগুলো কনক্রিট যে নিক্ষেপ করা হয়েছিল, তাফসিরে আমি পরে পড়েছি এটা, আধুনিক যে তাফসিরগুলো আছে ফি জিলালিল কোরআন, তাফসিরে কাবির, তাফসিরে মুনির, এরকম অত্যাধুনিক যে তাফসিরগুলো এসেছে, এই তাফসিরের মধ্যে পরে এসেছে যে এই কনক্রিটগুলো যে ছিল ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র, পাখিটা তো ছোট্ট ছিল, এই ছোট্ট পাখির ঠোঁটে কতটুকু পাথর হতে পারে বলেন তো?
অথচ যে জায়গাতে এই কনক্রিটগুলো পড়েছে, যে হাতির গায়ের উপর পড়েছে, ওই হাতি সহ কোন কোন হাতি 70 গজ পর্যন্ত মাটির নিচে তলদেশে ডুবে গেছে। যেসব মানুষের উপরে পড়েছে ওই মানুষগুলো 80 থেকে 120 হাত, কোন কোন তাফসিরে আছে যে 120 গজ পর্যন্ত মাটির নিচে দেবে গেছে। পরে সায়েন্স যখন পরিপূর্ণতা পেল, কাবার গৃহের এখান থেকে মাটি সয়েল টেস্ট যেটাকে বলা হয় সয়েল টেস্ট, এই সয়েল টেস্ট করার পরে দেখেছে যে ওর ভিতরে ছিল neutron, electron, proton, neutron, electron, proton, যার সমন্বয়ে যেটাকে বলা হয় পারমাণবিক বোমা। সুবহানাল্লাহ বলা যাবে না? আজ থেকে 1600 বৎসরের প্রায় কাছাকাছি তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আণবিক বোমা, পারমাণবিক বোমা দিয়ে আব্রাহাম বাদশাকে শেষ করেছে। অথচ সব কথা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক কোট করে দিয়েছেন। তাফসির করতে গেলে বিভিন্নভাবে কথা আসবে, ঢাকনাকে তুলে দিতে হবে। ঢাকনা যখন উন্মুক্ত করে দেওয়া হবে অনেকেরই গায়ে লেগে যাবে, কথাটা লাগবে কিনা? যারা সুদ খায় সুদের বিরুদ্ধে যদি কথা বলা যায় তাহলে গায়ে লাগবে না? যারা ঘুষ খায় তাদের বিরুদ্ধে যদি কথা বলা যায় গায়ে লাগবে না? যারা টেন্ডারবাজি করে তাদের বিরুদ্ধে যদি কথা বলা যায় তাহলে লাগবে না? এগুলো তো আমার কথা না, এগুলো কোন কার কথা? আল্লাহ পাকের কথা। এই সূরা ফাতিহা এর প্রায় 40টির মতো অর্থ আছে। কতটি? 40টি। তাফসীরে রুহুল মাআনি আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি তিনি ব্যাখ্যা করেছেন মিনিমাম 20টি। এর মধ্য থেকে আমি 10টি বেছে নিয়েছি। সূরা ফাতিহা এর প্রথম অর্থ হচ্ছে ফাতিহাতুল কিতাব, অধিক পঠিত একটি সূরা। আচ্ছা বলেন তো, পৃথিবীর বুকে কোরআনুল কারিমের চাইতে এত বেশি স্টাডি কি আর কোনো কিতাব হয়? কথা বলেন, হয়? হয় না। আর এই কোরআনুল কারিমের এই সূরাগুলোর মধ্যে সূরা ফাতিহার মতো এত বেশি পঠিত আর কোনো কিতাব বা কোনো সূরা আছে নাই। এই জন্য এটাকে নামকরণ করা হয়েছে ফাতিহাতুল কিতাব, অধিক পঠিত কিতাব। দ্বিতীয় নম্বর হচ্ছে উম্মুল কিতাব। উম্মুল কিতাব মানে কি? কিতাবের মা। উম্মুল কোরা বলা হয় কাকে বলেন তো? কাবা শরীফকে কি বলা হয়? উম্মুল কোরা। বাইতুল্লাহকে উম্মুল কোরা বলা হয়। তাহলে কি কাবা শরীফ কি মা? আসলে ওটা কথা না, মূল কথা হচ্ছে যে ওটা হচ্ছে প্রধান মাথা। ওটা কি মূল জায়গা। পৃথিবীটা যত বড়, এই যে বর্গ কিলোমিটার আছে, এই বর্গ কিলোমিটারের মিডিল পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বাইতুল্লাহ। সুবহানাল্লাহ বলা যাবে? এই জন্য এটাকে মূল বলা হয় বা মাথা বলা হয়, এই জন্য উম্মুল কোরা বলা হয়। আর মক্কা মনোয়ারাতে একটি ইউনিভার্সিটি আছে যেটাকে উম্মুল কোরা ইউনিভার্সিটি বলা হয়, বিশ্ববিদ্যালয়। হচ্ছে সূরাতুর রাজ।
তাহলে উম্মুল কিতাব মানে বুঝতে পেরেছি তো, মানে মূল যেটা কোরআনুল কারিমের মূল যে জায়গাটা সেটা হচ্ছে কি সূরাতুল ফাতিহা। এই জন্যই রসুল বলেছেন লা ফাতিহাতু সালাত ইল্লা বিল ফাতিহাতুল কিতাব, নামাজ হবে না কখনোই সূরা ফাতিহা ছাড়া। লা সলাতি ইল্লা বিল ফাতিহাতিল কিতাব, কখনোই নামাজ পরিপূর্ণ হবে না সূরা ফাতিহা ছাড়া। তাহলে এখানে উম্মুল কিতাব এই জন্য বলা হয়েছে যে মূল কিতাব যেটা কোরআনুল কারিমের মূল অংশ হচ্ছে কি সূরা ফাতিহা। এর হচ্ছে সূরাতুর রাজ, মগজ। কোন মানুষের ভিতরে যদি মগজ না থাকে মাথায়, তাহলে তাকে কি বলা হয়? পাগল বলা হয়। এই জন্য এই গোটা কোরআন শরীফের যে খুঁটি, গোটা কোরআন শরীফকে স্ট্রিপ নাও ধরে রাখার জন্য যে সূরাটি, সেই সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ বলা যাবে না? এবার হচ্ছে আসাসুল কিতাব, কোরআনের ভিত্তি। এই যে মসজিদটি তৈরি হয়েছে, ভিত্তি ছাড়া হয়েছে? এই যে ঘরগুলো তৈরি হয়, ভিত্তি ছাড়া হয়েছে? এই মূল ভিত্তি হচ্ছে কোরআনুল কারিমের মূল ভিত্তি হচ্ছে আসাসুল কিতাবের জন্য বলা হয়, এই কোরআনের মূল ভিত্তি হচ্ছে সূরাতুল ফাতিহা। এরপর হচ্ছে সূরাতুশ শুকুর, শুকরিয়া আদায়ের কিতাব, শুকরিয়া আদায়ের কিতাব বা সূরা। এরপরে সূরাতুল কানজ, বিজ্ঞানময় কোরআন। আল্লাহ এই জন্য বলছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, সমস্ত কোরআনটা হচ্ছে বিজ্ঞানময় কোরআন। আজকে এই কোরআনকে গবেষণা করে নাসার বিজ্ঞানিকরা কুয়াশার জগৎ পর্যন্ত চলে গেছে। আর মুসলমান কি করে জানেন? আমিন জোরে বলা লাগবে না আস্তে বলা লাগবে, মিলাদ খাড়ায় পড়া লাগবে না বসে বলা লাগবে, এইগুলো নিয়ে ঠেঙাঠেঙি করে। অথচ কোরআনকে গবেষণা করে মানুষ কুয়াশার জগৎ চলে গেছে। মুসলমান লজ্জা করা উচিত, ওগুলো নিয়ে ঠেঙাঠেঙি না করে কোরআনটাকে একটু গবেষণা করেন না, একটু পড়েন না। কেন এত ঠেঙাঠেঙি? কেন ওটা করলে কি কবিরা গুনাহ? কেন এত ঠেঙাঠেঙি করবেন? এটা নিয়ে এত দ্বন্দ্ব কিসের? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ একসাথে পড়তে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? সাইয়্যিদিনা শব্দের অর্থ নেতা। এ কথাটা সবাই মিলে পড়লে সমস্যাটা কোথায় আপনার? এত চুলকানি কেন আপনার? সিনা পীর সাহেবের যে মাদ্রাসা, যোগ্য যোগ্য আলেম সেখানে তৈরি হচ্ছে। ফুরফুরার মতো জায়গাতে যোগ্য যোগ্য আলেম তৈরি হচ্ছে। বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা দারুণ নাজাত, সেখান থেকে আজহারির মতো সন্তান তৈরি হচ্ছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো যোগ্যতা সম্পন্ন সারা বিশ্বে যিনি তাফসীর কারক হিসাবে আমাদেরকে তৈরি করেছেন, তিনি মিলাদ পড়েন নাই? আল্লাহুম্মা সাল্লি আলা পড়েন নাই? হাবিবুর রহমান যুক্তিবাদী তিনি পড়েন নাই? কেন ফেতনা? কেন এত কেন ফেতনা করবেন? কি জন্য ফেতনা করবেন? যার পছন্দ হবে করবে, না পড়ে না পড়বে, অ্যাজ you like that. এটি ফেতনা করার দরকার নাই ভাই।
এগুলো করার কারণেই ইহুদিরা সুযোগ পাচ্ছে মুসলমানকে কিভাবে ধ্বংস করা যায়। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। যে ভাই নামাজ পড়ছে না তাকে নামাজে ডাকেন। আপনার সমাজে সুদ খায়, আপনি বাধা দিতে পারেন না। ইমাম সাহেব যখন এখানে কথা বলে সাথে সাথে আপনি বাধা প্রদান করেন কেন? কোরআনের কথা বললে আপনাদের খারাপ লাগে, কারণ ইমাম সাহেবের তো এরকম ক্ষমতা নাই। আজকে যদি ইমাম সাহেব রাষ্ট্রপ্রধান হতো, আপনার বাপেরও ক্ষমতা ছিল না কথা বলার। আপনি নরম পাইছেন আর আপনি যখন যা ইচ্ছা তখন তাই বলবেন। কেন বলবেন? এটা করবেন না। কোরআন দিয়ে জীবনটাকে পরিচালনা করেন, ফেতনা করার দরকার নাই ভাই, এতে ইসলাম থেকে মানুষ দূরে চলে যাবে। কোরআন গবেষণা করেন, কোরআন দিয়ে জীবনটাকে পরিচালনা করেন। আল্লাহর কসম, এই কোরআন যার ভিতরে ঢুকে গেছে সে মুমিন এবং মুত্তাকি। আর যার ভিতরে কোরআন ঢোকে নাই সে কখনো মুমিন হতে পারবে না। এই জন্য আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, মাহবুবে খোদা আয় দিল জেসে হাসিল নেহি, লাখো মুমিন হো মাগার ইমান মে কামিল নেহি। আপনি যতই পাগড়ি পরেন, যতই মেসওয়াক করেন, যতই দাড়ি বড় করেন না কেন, আপনার মধ্যে যদি তাকওয়া না থাকে, আল্লাহর ভয় না থাকে, আল্লাহর কসম আপনি ইমানদার নন। এটা আমার কথা নয়, আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি যোগ্যতা সম্পন্ন একজন আলেম। এমন কোন মানুষ নাই যে আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ নাম শোনেন নাই। কে সরসিরা করেন, কে ফুরফুরা করেন, আল্লাহ কি এগুলো দেখবে কিয়ামতের মাঠে? সবাই কথা বলেন, দেখবে এগুলো? দেখবে কে মুসলমান? আল্লাহ বলছে তুমি কি করো, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণভাবে তুমি ইসলামের মধ্যে দাখিল হও, পরিপূর্ণভাবে তুমি মুসলমান হও। আল্লাহ কিন্তু বলেন নাই তুমি মুমিন হও। কোথাও বলছেন মুমিন হইতে? আল্লাহ শুধু ডাকছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, তারপরে সতর্ক করছেন। আল্লাহ বারবার বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ, হে ঈমানদারেরা তোমরা ঈমান আনো। কেন বলছেন? যে ঈমানদারদের কিয়ামতের ময়দানে তাদের কি হবে? হিসাব হবে। কিন্তু মুত্তাকি যারা তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে তারা জান্নাতে চলে যাবে। সবাই রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে কবুল করো, আমিন। সবাই বলে আমিন। সূরাতুল কানজ মানে বিজ্ঞানময় কোরআন। এরপর হচ্ছে সূরাতুল হামদ, প্রশংসার সূরা। এরপর হচ্ছে সূরাতুদ দুআ, প্রার্থনা সূরা। সূরাতুশ শিফা, সুস্থতার সূরা। সূরাতুস সালাত, নামাজের সূরা। মনে থাকবে? মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউম আদ-দিন, তিনটা শব্দ ছিল না? মালিক নিয়ে আলোচনা করা হয়েছে। এ পৃথিবীতে মালিক কিন্তু অনেকেই আছেন, আছেন না? কেউ যদি একটা আরটিআর গাড়ি কেনেন, কেউ যদি একটা অ্যাপাচি গাড়ি কেনেন, কেউ যদি একটা FZS কিনেন, তাহলে সেটা মালিক কে? যিনি কিনেছেন, তাই না? যদি একটা বাড়ি থাকে, বাড়িটা যিনি কষ্ট করে করেছেন তার মালিক কে?
বাড়িওয়ালা, যিনি বাড়ি করেছেন, তাই না? আল্লাহ পাক বলতেছেন এটা সেই মালিক নন, ইনি সেই মালিক। মালিক মিমের উপরে কি আছে? খাড়া জবর আছে, মালিক। তিনি সেই মালিক যিনি দুনিয়া এবং আখেরাতের যিনি একচ্ছত্র মালিক, তিনি হচ্ছেন মালিক। আল্লাহু আকবার। এই কথাটা আল্লাহ বলছেন মালিক। সূরা আনআমের 73 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ওয়া ইয়াওমা ইয়াকুলু কুন ফায়াকুন কাওলুহুল হক ওয়া লাহুল মুলকু ইয়াওমা ইউনফাখু ফিস সূর আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়া হুয়াল হাকীমুল খাবীর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সূরাতুল আনআমের মধ্যে কোট করে দিয়েছেন, সেই সত্তার আকাশ এবং জমিন যিনি সৃষ্টি করেছেন, ওই আকাশ জমিন সৃষ্টি করার পর তিনি এমন ভাবে সৃষ্টি করেছেন যার ভিতরে কোনো খুঁত পৃথিবীর কোনো মানুষ দেখাইতে পারবে না। এক সময় আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? এমন একটি শব্দ আল্লাহ বলতেছে, ওয়ায়ামা ইয়াকুলু কুন ফায়াকুন। কুন যখন বলে দিবেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইবনে কাসির এত বড় ব্যাখ্যা করে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসা, সাহাবী কেরামরা বসে আছেন। আল্লাহ রাসূল বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন মালিক, এই মালিক যখন হবেন, মালিক থাকা অবস্থাতে কিয়ামতের ময়দানে, তার আগে যখন কিয়ামতের মাঠ যখন হবে, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সম্পর্কে তো জানা দরকার নাকি বলেন? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার হচ্ছে পা হচ্ছে জমিনের তলদেশে, আর তার মাথাটা হচ্ছে সিদরাতুল মুনতাহা পার হয়ে আরশে আযিমের খুঁটির কাছে। যিনি প্রশান্ত মহাসাগর বানাইতে পারেন, সৃষ্টি করতে পারেন, পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় যে সূর্যকে আল্লাহ বানাইতে পারেন, প্রক্সিমা সেন্টারের মতো একটা নক্ষত্র সূর্যের চাইতে 33 কোটি গুণ বড় যে নক্ষত্র আল্লাহ পাক বানাইতে পারেন, এই প্রক্সিমা সেন্টার চাইতে আরো বড় বড় ব্ল্যাক হোল আছে, যেটা কোথায় আছে? প্রথম আসমানের এই উপরে, প্রথম আসমানের মধ্যবর্তী স্থলে, যেটাকে কুয়াশার জগৎ বলা হয়, মহাশূন্যের উপরে, এই জায়গার মধ্যে যে ব্ল্যাক হোলগুলো আছে, এইরকম 33 কোটি গুণ বড় যে গ্রহগুলো আছে প্রক্সিমা সেন্ট্রালের মতো, এইরকম প্রায় 33,000 কোটি গ্রহকে একসাথে সবগুলোকে ঢুকিয়ে দিয়ে চকলেটের মতো চুষে নিঃশেষ করে দেওয়ার মতো এক একটা ব্ল্যাক হোল, হাজার হাজার ব্ল্যাক হোল এই মহাশূন্যের উপরে আল্লাহ সৃষ্টি করে রেখেছে। এইটা যদি আমার আল্লাহর ক্ষমতা হয়, তাহলে ইসরাফিল কি এত বড় হতে পারে না? কি পারে না? এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাথাটাকে এরকম নিচু করে আরশে আজিমের ঠিক খুঁটির নিচে একটা সিংগা নিয়ে, এখানে ফিসুর বলা হয়েছে, ফিসুর মানে হচ্ছে সিংগা, সুর মানে কি? সিংগা। সিংগাটা কি আবার জানেন? সিংগা মানে হচ্ছে শিং। ওই যে আপনার মহিষের শিং দেখছেন না, এই মহিষের শিংয়ের মতো, এই মহিষের শিংয়ের মতো তিনটা তার ফুটা আছে। কয়টা ফুটা? তিনটা ফুটা আছে আসমান এবং জমিন পর্যন্ত, মানে জমিন আসমান থেকে জমিন পর্যন্ত যে ফাঁকা জায়গাটা যত বড়, এই এত বড় এক একটা ফুটা। ওই শিংটা যে আছে, শিংয়ের যে ফুটাগুলো আসমান, জমিন থেকে আসমান পর্যন্ত যে দূরত্বটা, যে মহাশূন্যটা দেখতে পাচ্ছেন না, এই এত বড় এক একটা ফুটা এই শিংয়ের, সেই শিঙ্গাটা নিয়ে তিনি বসে দাঁড়িয়ে আছেন। যেদিন হুকুম হবে সেই দিন কি হবে? আল্লাহ পাক এই মালিক ইয়াউমিদ্দিনের যে ব্যাখ্যা, এগুলো শুনলে শিউরে উঠবেন। যাদের ঈমান আছে আল্লাহর কসম তারা গুনাহ করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এই ইসরাফিলকে বলবেন, ইসরাফিল ফু দাও, কুন ফায়াকুন, ফু দিয়ে দাও। একটা ফু দেওয়ার সাথে সাথে এই আয়াতের তাফসীর হয়েছে সূরা হজ্জের প্রথম আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ও মানব জাতি, তোমরা সেই দিনটির কথা স্মরণ করো যে দিনটি এত ভয়াবহ হবে। মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের রবের গজব থেকে বাঁচো, তাহলে কিয়ামতের প্রকম্পন এমনই ভয়াবহ হবে। ভয়াবহটা কেমন হবে সেই কথাটি দ্বিতীয় আয়াতে বলতেছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিন তোমরা যা দেখতে থাকবে, যা তোমরা দেখবে, জীবিতদেরকে উদ্দেশ্য করে কিন্তু আল্লাহ বলছেন, কবরে যারা আছেন তাদেরকে নয়, আল্লাহ বলছেন যারা জীবিত আছে তাদেরকে। কুল্লু জাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা, সেদিন তোমরা দেখতে পাবে দুগ্ধকারিণী মা তার সন্তানকে ফেলে দিয়ে দৌড়াইতে থাকবে, সন্তানের কথা তার তখন মনে থাকবে না। তারপরে বলতেছেন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা, গর্ভবতী মা 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস পর্যন্ত যাদের গর্ভধারণ করেছে, এমনই ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীর আবার করতেছেন সূরা ইনফিতারের মধ্যে। আল্লাহ বলতেছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত। আসমান যখন বিদীর্ণ হয়ে যাবে, ফেটে ফেটে ধ্বংসগুলো টুকরো টুকরো হয়ে যখন জমিনে পতিত হতে থাকবে, নক্ষত্র রাজিগুলো যখন ছিটকে ছিটকে পড়বে, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর এবং মহাসাগরের পানি, নদীর পানিকে লবণাক্ত এবং মিষ্টি পানিকে উত্তল তরঙ্গ যখন বয়ে নিয়ে আসবে, এমন একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ সব কিছু ভুলে যাবে, কোনো কিছু চিন্তা তাদের থাকবে না। কে তার সন্তান, কে তার মা, কে তার বাবা, কে তার সম্পত্তি, কে তার সম্পদ যত আছে, বিল্ডিং আছে, যত পছন্দের জিনিসগুলো আছে, সব কিছুর কথা সেদিনকে নিঃসন্দেহে ভুলে যাবে। ভুলে যাওয়ার পরে মানুষ যখন দৌড়াইতে থাকবে, আল্লাহর হাবিব এই কথাটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, যখন ফুৎকার দেওয়া হবে, প্রথম ফুৎকারের সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? দ্বিতীয় ফুৎকারের জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলবেন ইসরাফিলকে। দ্বিতীয় ফুৎকার যখন দেওয়া হবে, দ্বিতীয় ফুৎকারের সময় এমন পরিস্থিতি হবে, মানুষগুলো যখন বেহুশ হয়ে যাবে, অতরান্নাসা সুকারা, মানব জাতিগুলো পাগলের মতো হয়ে যাবে, তারা এমনভাবে চলবে মনে হয় যে মাতাল হয়ে গেছে। অথচ আল্লাহ বলতেছেন ওমা হুম বিসুকারা, তারা অবশ্যই মাতাল নয়, কেননা তারা এমনভাবে ভয় পেয়েছে মাতালের মতো চলতে থাকবে। মানুষ কেমন ভয় পাবে সে কথা ঠিক বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহর হাবিব বলতেছেন মানুষ কেমন ভয় পাবে, সাগরের মধ্যে যদি একটা জাহাজ, অনেক বড় বড় ঢেউ এসে যদি জাহাজটাকে ডুবিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, ওই সময় মানুষগুলো যেমন সংকুচিত হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষের কথা তার তখন মনে থাকে না, শুধু জীবনের কথা তার মনে পড়ে। এইরকম ভয়াবহ অবস্থা পরিণতি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সহোদর ভাই তখন ভাইকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে ভুলে যাবে। এরকম ভয়াবহ অবস্থা যখন চলতে থাকবে, মানুষ যখন পাগলের মতো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে দৌড়াইতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় ফুৎকার যখন দিতে বলবেন, মানুষগুলো অজ্ঞান হয়ে অচেতন হয়ে মৃত্যুবরণ করবে। মৃত্যুবরণ করার সাথে সাথে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে ওই সিংহাটা আল্লাহ ছিনিয়ে নেবেন। আর তৃতীয় নম্বর ফুৎকারের জন্য মানুষ অপেক্ষায় থাকবে। মানুষ যখন মৃত্যুবরণ করবে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, পৃথিবীর সব মানুষ যত মাখলুক আছে সব কি মৃত্যুবরণ করেছে? তখন বলবে, হ্যাঁ, সবাই মৃত্যুবরণ করেছে।
তখন বলবে আর কে বাকি আছে? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, রব্বুল আলামিন, আপনার ইসরাফিল, মিকাইল আর আমি আজরাইল আর আপনার আরশে আজিমের যে খুঁটিগুলো ধরে আছে, এই ফেরেশতারা বাদ দিয়ে পৃথিবীর থেকে শুরু করে তামাম জাহানের যত ফেরেশতা কুল আছে সবাই মৃত্যুবরণ করেছে, শুধু আমরা কয়েকজন বাকি আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, ইসরাফিলের মৃত্যু দিয়ে দাও, মিকাইলের মৃত্যু দিয়ে দাও, জিব্রাইলের মৃত্যু দিয়ে দাও, আমার আরশে আজিমের যারা খুঁটি ধরে আছে তাদেরও মৃত্যু দিয়ে দাও, তাদের মৃত্যু হয়ে যাবে, বাকি থাকবে কে? কয়জন? দুইজন বাকি থাকবে, এক হচ্ছে আজরাইল আর হচ্ছে আল্লাহ। এই কথাটি বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। তোমরা যদি ভালো কাজ পৃথিবীতে করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা জান্নাত দেব। কয়টা জান্নাত? কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা রাব্বুকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র মহান রব্বুল আলামিন সেদিন জীবিত থাকবে। এরপরে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেঁচে থাকবে, তাফসীরের মধ্যে এসেছে শয়তান তখন দৌড়াইতে থাকবে। এই আর ফেরেশতাদের মৃত্যুর আগে শয়তান গোটা জমিনের মধ্যে দৌড়াইতে থাকবে। ফেরেশতা কুলের যত ফেরেশতারা আছে প্রত্যেকটা কোনায় কোনায় থেকে শয়তানগুলোকে ধরে ধরে মুখের উপরে থাপড়াইতে থাপড়াইতে তাদেরকে মৃত্যু দিয়ে দেবে। এরপর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন, তুমিও নিজের জীবনটাকে তুমি কবজ করে নাও, মৃত্যুবরণ করো। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর জন্য প্রস্তুতি নেবেন, আল্লাহ রব্বুল আলামিনকে কাঁদতে কাঁদতে বলবেন, রব্বুল আলামিন, মৃত্যুর যন্ত্রণা যে এত কঠিন, যদি আগে জানতাম, আল্লাহ আপনার সত্তার কসম করে বলতেছি, আপনার জালালিয়াতের কসম করে বলতেছি, এই দায়িত্ব আমি জীবনেও নিতাম না। কত কষ্ট, বিশেষ করে যারা জমিনে, আল্লাহর জমিনে নাফরমানি যারা আল্লাহর বিরুদ্ধে করবে, আল্লাহর নাফরমানি যারা করবে, তাদের মৃত্যুটা এত কঠিন হবে যে তামাম পৃথিবীর যদি পানিগুলোকে তার যদি মুখের ভিতর ঢুকিয়ে দেওয়া যায়, তবু তার পিপাসা নিববে না, এত কষ্ট হবে।